আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে ক্রোয়েশিয়া থেকে আমি limon. তো আজকের ভিডিওটা হচ্ছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কিছু নতুন নিয়ম এবং রুলস হয়েছে এবং নতুন নিয়ম হয়েছে ওয়ার্ক পারমিট বাইরেতে। তো এই নিয়মগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো এবং ওয়ার্ক পারমিট বাইরেতে কি কি কাগজ লাগে সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমার হাতে হয়েছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট, তারপরে হচ্ছে ক্রোয়েশিয়ার কন্ট্যাক্ট পেপার, এই দুইটার সাথে আমরা সবাই পরিচিত। আর হচ্ছে আরেকটা হচ্ছে ক্রোয়েশিয়ার, এটার সাথে আমরা কেউ পরিচিত না। এটা হচ্ছে ক্রোয়েশিয়ার ইয়া, এটা হচ্ছে নতুন হয়েছে, আপডেট হয়েছে। এটা হচ্ছে বাসার এগ্রিমেন্ট এক বছরের জন্য। যেমন আপনার কন্ট্যাক্ট পেপারটা এক বছরের জন্য দেই, ওয়ার্ক পারমিটে এক বছরের জন্য দেই। সেম বাসার যে এগ্রিমেন্ট, আগে হচ্ছে বাসার এগ্রিমেন্ট লাগতো না, আগে শুধু কন্ট্যাক্ট পেপার দিত কোম্পানি থেকে, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট পেপারের মধ্যে সাইন করে দিলে অনলাইন হয়ে যেত। অনলাইন হওয়ার পরে থানা থেকে ইয়া দিয়ে দিত, ওয়ার্ক পারমিটটা দিয়ে দিত। মানে হচ্ছে শুধু বাংলাদেশি না, ক্রোয়েশিয়ার যত শ্রমিক আসবে যে কোনো দেশ থেকে আসুক, সবার ক্ষেত্রে হচ্ছে এটা ইয়া হয়েছে, জারি হয়েছে, রুলস জারি হয়েছে। তো এটা হচ্ছে কার্যক্রম হবে কিভাবে সম্পূর্ণ বিষয়টা। এটা হচ্ছে আঠারো তারিখের একটা ওয়ার্ক পারমিট বের হয়েছে, সম্পূর্ণ কাগজগুলো হচ্ছে এই মাসেরই। তো প্রথমে হচ্ছে আপনার কোম্পানিতে কন্ট্যাক্ট পেপার, আপনারা কন্ট্যাক্ট পেপার দেওয়ার পর হচ্ছে আপনি সাইন করে দিবেন। তারপরে হচ্ছে আপনার অনলাইন হইব। তো অনলাইন হওয়ার পরে হচ্ছে ওয়ার্ক পারমিট আসার চার পাঁচ দিন আগে আপনাকে হচ্ছে কোম্পানি আরেকটা কাগজ দেবে, এটা হচ্ছে বাসার এগ্রিমেন্ট পেপার এক বছরের জন্য। এটা হচ্ছে কন্ট্যাক্ট পেপারের মতন সেম, যারা ক্রোয়েশিয়ার কন্ট্যাক্ট পেপার আগে যেভাবে সাইন করে দিয়েছিলেন আপনারা জানেন। এটা হচ্ছে আপনি এইরকমভাবে ক্রোয়েশিয়ার কন্ট্যাক্ট পেপার যেভাবে সাইন করে পিডিএফ করে আবার পাঠাইছিলাম আপনার যেই লোকের মাধ্যমে সেই লোকের, এটা হচ্ছে সেম, আপনি হচ্ছে আবার সাইন করে পাঠাইবেন। তারপরে হচ্ছে এটা যদি থানাতে জমা না দিই, বাসার এগ্রিমেন্ট যেটা আছে এক বছরের জন্য এবং কন্ট্যাক্ট পেপারের মতন সেম, এটা হচ্ছে এগারোটা ধাপ থাকবে এবং এগারোটা ধাপের মধ্যে উল্লেখ থাকবে যা যা বাসার আপনাকে বাসা কতদিন ক্লিন করবে, কতদিন বাসা আপনার মেরামত করবে, সম্পূর্ণ বিষয়টার মধ্যে উল্লেখ থাকবে। তো আপনি হচ্ছে কন্ট্যাক্ট পেপারের মতন সেম সাইন করে দেওয়ার পরে হচ্ছে পিডিএফ করে দেওয়ার পরে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটটা বের হবে। আর এটা যদি থানাতে জমা না দিই ওয়ার্ক পারমিটটা বের হবে না। আর আগের যেটা ছিল, আগে হচ্ছে বাসার অ্যাকোমোডেশন লেটার যেটা আছে, এটাই অ্যাকোমোডেশন লেটারই, কিন্তু এটা হচ্ছে নতুন আপডেট করছে। এটা হচ্ছে সাইন করে দেওয়ার পরে হচ্ছে থানাতে, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট পেপারের মতন সেম করছে, সাইন করে দেওয়ার পরে তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিটটা থানা থেকে দিই। আর আগেরটা যেটা ছিল অ্যাকোমোডেশন লেটার, এটা হচ্ছে কোম্পানি যে কোনো একটা বাসার একটা অ্যাড্রেস দিয়া আপনার হচ্ছে একটা অ্যাকোমোডেশন লেটার বানিয়ে দিলে আপনার হচ্ছে বিষয়টা হয়ে গেছে, সমস্যা নাই। বা অনেক ভিএফএস দেখা গেছে অ্যাকোমোডেশন লেটার জমাও নিছে না বা জমা লাগছেও না।
এরকম হয়েছে, বা অ্যাকোমোডেশন লেটার ছাড়াই অনেকে হচ্ছে জমা দিছে, বিষয় হয়ে গেছে। বাসাটা তেমন একটা গুরুত্বপূর্ণ, অ্যাকোমোডেশন লেটারটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল না। এখন হচ্ছে আপনার এই বাসার যেই অ্যাড্রেস এবং বাসার যেই কাগজটা আছে, বাসার যে এক বছরের চুক্তিনামাটা আছে, সেই চুক্তিনামাটার মধ্যে হচ্ছে আপনি যদি সাইন না করেন, তারপর হচ্ছে আপনার কন্ট্রাক্ট ওয়ার্ক পারমিট বের হবে না। অনেকে আছে, অনেকে বলতেছে ভাই আমার ওয়ার্ক পারমিট বের হয়েছে, বাংলাদেশিদেরকে অনেকের বের হয়েছে। তো আপনি যদি, আমি আমি আবার আপনাদেরকে বলি, আপনারা যদি এক বছরের জন্য যেই এটা আছে, বাসার যে চুক্তিনামাটা আছে, এটা কন্ট্রাক্ট পেপার না, কন্ট্রাক্ট পেপারের মতন সেম, কিন্তু বাসার চুক্তিনামা, এটার মধ্যে বাসার যত কিছু আছে সবকিছু উল্লেখ করা, এটার মধ্যে যদি আপনারা সাইন করেন এবং পিডিএফ করে দেন, তারপরে হচ্ছে ওয়ার্ক পারমিট উঠবে। এবং এগুলো ছাড়া যদি আপনাদেরকে কেউ ওয়ার্ক পারমিট দেয়, সেই ক্ষেত্রে হচ্ছে সেটা হচ্ছে দুই নম্বর এবং ফেক ওয়ার্ক পারমিট, কারণ এটা ছাড়া ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ওঠা অসম্ভব। আর এই যে ওয়ার্ক পারমিটটা হচ্ছে আঠারো তারিখে, এটা হচ্ছে আঠারো তারিখে ইস্যু হয়েছে, এবং আমাকে যেই এটা দিছে বাসার যে চুক্তিনামাটা, এটা হয়েছে দিছে হচ্ছে, এটা হয়েছে আঠারো তারিখে, আর এটা দিছে হচ্ছে চোদ্দ তারিখে। তো চার দিন আগে হয়েছে বাসার যে চুক্তিনামাটা আছে এটা দিছে, দেওয়ার পর হচ্ছে এটা তানাতে সাবমিট করছে, তারপর হচ্ছে দেন ওয়ার্ক পারমিটটা বের হয়েছে। আর কন্ট্রাক্ট পেপার তো আপনার যখন শুরুতে আপনি অ্যাপ্লাই করবেন কোনো কোম্পানিতে, সাথে সাথে আপনার হচ্ছে কন্ট্রাক্ট পেপারটা দিয়ে দিই। এবং কন্ট্রাক্ট পেপার সম্পর্কে তো সবারই ধারণা আছে, কিন্তু এটা হচ্ছে নতুন, যেটা হচ্ছে ধারণা নাই। তো এইগুলা ছাড়া হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট হবে না। তো এটা হচ্ছে আপনাদের সবাইকে হচ্ছে নতুন যে রুলসটা হয়েছে এটা হচ্ছে মাথায় রাখতে হবে, এবং যে কেউ আপনার সাথে তাহলে হচ্ছে প্রতারণা করতে পারবে না। এবং ক্রোয়েশিয়ার হচ্ছে আনঅফিসিয়াল ভাবে ক্রোয়েশিয়া বন্ধ, এটাও সত্যি কথা। এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বের হইতেছে না, এটাও সত্যি কথা। তো আপনারা হচ্ছে বর্তমানে ইউরোপের অন্য দেশ আছে, অন্য দেশে চেষ্টা করেন। ক্রোয়েশিয়া যদি ঠিক হয় তাহলে হচ্ছে আপনারা ক্রোয়েশিয়ার জন্য চেষ্টা করেন। এবং ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য সমস্যা, এটাও সত্যি বাস্তব এবং সমস্যা হইতাছে, এবং ওয়ার্ক পারমিট বের হইতাছে না। এখন জানি না কারো ওয়ার্ক পারমিট পাইতাছে বা না পাইতাছে, অনেকে পাইতাছে হয়তো তাদের যে। এবং আরেকটা বিষয়, ওয়ার্ক পারমিট আগের ওয়ার্ক পারমিট গুলাতে হচ্ছে অনেক কিছু লেখা থাকতো, এখন হচ্ছে ওয়ার্ক পারমিট গুলাতে কোনো কিছু লেখা নাই, কিছু সিম্পল জাস্ট আপনার তারিখ তারিখ ওয়াইবি নাম্বার, আপনার অ্যাড্রেস এগুলো লেখা থাকবে, তারপরে হচ্ছে আপনার কোম্পানি ঠিকানা টোকানা এগুলো লেখা থাকবে, দেন হচ্ছে আপনার একটু সামান্য একটু লেখা থাকবে, আর সিল টিল দিয়ে দিয়ে শেষ। আর আগে হচ্ছে পুরা পৃষ্ঠার জুড়ে সবকিছু লেখা থাকতো। তো আপনারা হচ্ছে অনেকে আগের ওয়ার্ক পারমিট দেখাইতেছেন, একজনে হচ্ছে আমার ওয়ার্ক পারমিট দেখাইছে, সো তো ওর ওয়ার্ক পারমিট হয়েছে আগের যে স্টাইলে ছিল দুই হাজার জানুয়ারির আগে, পঁচিশের জানুয়ারির আগে যে ওয়ার্ক পারমিটগুলো ছিল ওই স্টাইলে, কিন্তু নতুন যে স্টাইলে ওয়ার্ক পারমিটগুলো বের হইছে বা বের হইতাছে এবং আমরা যেগুলো হাতে পাইছি এইগুলো হচ্ছে নতুন স্টাইলে, এগুলোর হচ্ছে অন্যরকম ভাবে ওয়ার্ক পারমিটগুলোর লেখাগুলা বা ইয়েগুলো আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তো নতুনগুলা যদি একটু দেখেন, আর অন্য আগেরগুলা ছিল একটু ওল্ড মডেলের ওয়ার্ক পারমিটগুলো এবং বেশি আবিজাবি অনেক কিছু লেখা থাকতো। তো এই ক্ষেত্রেও আপনারা হচ্ছে যাদের আগেরগুলো আগের সিস্টেমে ওয়ার্ক পারমিট, অনেকে হচ্ছে ওয়ার্ক পারমিট বানায় দেয় বা ফেক ওয়ার্ক পারমিট বানায় দেয়, ওনারা হচ্ছে নতুন কোন স্টাইলে ওয়ার্ক পারমিট পাইছে বা হইতাছে এগুলো হচ্ছে ওনারা জানে না আসলে। তো ওনারা হচ্ছে আগের গুলোই হচ্ছে বানায় দিতেছে, ফেক আগের মতন সেম বানাই দিতেছে। আর এখন হচ্ছে বানায় ওয়ার্ক ফেক যদি ওয়ার্ক পারমিট বানায় দিই, কারো কোনো ধরার কোনো ক্ষমতা নাই, এমনভাবে ওয়ার্ক পারমিট বানায় দিই। তো আপনারা হচ্ছে এটা বিষয়টা একটা রাখবেন। আপনারা হচ্ছে আমার যদি কেউ যদি ওয়ার্ক পারমিট বের হয় বা চেক করতে চান, তাহলে হচ্ছে আমার কাছে চাইলে আমি হচ্ছে আমার কাছে যেই নতুন ওয়ার্ক পারমিট আছে এটা আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আপনারা চাইলে আমার পার্সোনালভাবে ইনবক্স করেন, তো আমি হচ্ছে আপনাদেরকে নতুন ওয়ার্ক পারমিটে যেটা আছে সেটা দিয়ে দেবো এবং আপনারা চেক করে নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। এবং বাসার যে কন্ট্যাক্ট পেপারটা আছে এটাও যদি আমি আপনারা আমার কাছে চান তাহলে হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা হচ্ছে চেক করে নিতে পারবেন। সম্পূর্ণ বিষয় হচ্ছে আপনারা যে কোনো সহযোগিতা লাগে আমার কাছে ইনশাল্লাহ পাবেন। তো এ হচ্ছে ক্রোয়েশিয়ার নতুন আপডেট এবং মূল ভিডিও। তো এবং ওয়ার্ক পারমিট সম্পর্কে অনেকের একটু মোটামুটি ধারণা আসবে, যারা নতুন আসতে চায় এবং নতুন যারা ওয়ার্ক পারমিট পাইছে বা পাবে তাদের একটু ধারণা দেওয়া হলো। তো আশা করি সবার কাজে লাগবে। তো ইনশাল্লাহ ক্রোয়েশিয়ার পরিস্থিতি খুবই শীঘ্রই ঠিক হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।